রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইদা বালাগা ফালইউজাউয়িজ, যে একজন সন্তান যখন ভূমিষ্ঠ হয় তখন তার অনেকগুলো পিতামাতার উপর অনেক ধরনের দায়িত্ব অর্পিত হয়। একটা হলো সুন্দর নাম রাখা, 2 নম্বর হলো তাকে উত্তম তরবিয়ত শিক্ষা দেওয়া। এরপরে অন্যতম একটা বিষয় হলো যখন সে প্রাপ্তবয়স্ক হবে তখন যেন তার বিয়ে ব্যবস্থা করে দেয়। স্বাভাবিকভাবে একজন মেয়ের বিয়ের আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব পিতার উপর, কিন্তু একজন ছেলে যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন তার ভরণ পোষণের দায়িত্ব, ওয়াজিব দায়িত্ব পিতার উপর থাকে না, কিন্তু বিবাহ দেওয়ার দায়িত্বটা সেটা সবসময় পিতার উপর থাকে। হাদিসের মধ্যে এসেছে, কোনো ছেলে মেয়ে যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায়, পিতামাতা যদি বিয়ের ব্যবস্থা না করে এবং সে কারণে ছেলে মেয়েরা যদি কোনো গুনাহে লিপ্ত হয়, তাহলে সেটার পাপের বোঝা তার পিতার উপরে অর্পিত হবে। তো আমাদের এই মুসলিম সমাজে বৈবাহিক জীবন কেন্দ্রিক যে সকল বিষয়গুলোতে মানুষ শরীয়তের দিকে ভ্রুক্ষেপ না করে মানুষের সামাজিকতা, সমাজের প্রচলনকে প্রাধান্য দেয়, যার কারণে অনেক ধরনের সমস্যা দেখা যাচ্ছে। এর মধ্যে প্রথমতম বিষয় হলো মানুষের বিয়ের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট বয়সের হিসাব করা হয় না। আমাদের দেশে বিয়ের এখন একটাই বয়স, সেটা হলো ইস্টাবলিশ হওয়া। ইস্টাবলিশ হওয়ার পরেই মানুষ মনে করে যে এখন তার বিয়ের বয়স হয়েছে। কোনো একজন 25 বছরের যুবকের বাবাকে যদি বলা হয় আপনার ছেলের বিয়ের ব্যবস্থা করেন, তখন উনি বলে এখনো বিয়ের বয়স হয় নাই, সে পড়াশোনা করে ইস্টাবলিশ হবে, এরপর বিয়ে করবে। তখন যদি তাকে বলা হয় আপনার ছেলে তো বিভিন্ন ধরনের পাপে লিপ্ত হচ্ছে, তখন অনেক অবুঝ পিতামাতা এই কথাও বলেন যে এই বয়সে একটু একটু করেই। জেনা ব্যভিচারের শাস্তি কত মারাত্মক, যেটা হাদিসে বর্ণিত হয়েছে।
আল্লাহ তাআলা কোনো শাস্তির ব্যাপারে সরাসরি হত্যার পর্যন্ত আদেশ করেননি। একমাত্র কোনো বিবাহিত পুরুষ যদি জেনা করে তাহলে তার শাস্তি হলো যে পাথর রজম করে, অর্থাৎ পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করে ফেলা। এত মারাত্মক পর্যায়ের একটা অপরাধকে আমাদের সমাজে অনেক ছোট করে দেখা হয়। মানুষ ছেলে মেয়ে দুইজনের বিয়ের ক্ষেত্রে অনেক বেশি বিলম্ব করতে থাকে, যার কারণে ছেলে মেয়েরা বিভিন্ন ধরনের পাপে জড়িয়ে পড়ে। শুধু পাপ করলে যে আল্লাহ তাআলা নাফরমানি হয় এরকম না, বরং পাপের কারণে, এই যৌবনের পাপের কারণে এর প্রভাব তার স্বাস্থ্যের উপরও পড়ে। চিকিৎসা বিজ্ঞানে যারা গবেষক তারা বলেছেন দেরিতে বিয়ে করার কারণে অনেক ধরনের সমস্যা হয়। মেয়েদের এক নম্বর গর্ভপাতের সমস্যা হয়, দুই নম্বর তার ডিম্বাণুর কোয়ালিটি এটা দুর্বল হয়ে যায়। ছেলেদের অনেক ধরনের সমস্যা হয়, তার শুক্রাণুর কোয়ালিটি দুর্বল হয়ে যায়, তার স্ত্রীর গর্ভপাতের ক্ষেত্রে ছেলের দেরিতে বিবাহ এটা অনেক বেশি প্রভাব বিস্তার করে।